পরীগুলো দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। এটি হচ্ছে বাচ্চাদের একটি চকরি খেলা, আর এটি হচ্ছে পার্কের মূল আকর্ষণ। তারা আমাদের সাথে আসছে, তারা ছবি তুলছে। আসসালামু আলাইকুম, welcome to another travelling video. So আজকে আমি চলে আসছি আলাদিন পার্কে, আর এটি হচ্ছে ময়মনসিংহ ডিস্ট্রিক্টে অবস্থিত।
এটি অবস্থিত ময়মনসিংহ জেলা হতে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে এবং ফুলবাড়িয়া উপজেলা থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে। আর এটি এনায়েতপুর ইউনিয়নে অবস্থিত। এর আয়তন হচ্ছে পঁচিশ একর।
তো আজকে আমি এই আলাদিন পার্কের ভিতরে কোথায় কি আছে এবং কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে, এই টোটাল বিষয়ে একটি গাইডলাইন আপনাদেরকে আজকে দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, আশা করি সবাই ফুল ভিডিওটি দেখবেন।
পার্কে প্রবেশের টিকিট মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা অল রাইড সহ। এই পার্কে প্রবেশের সময় আপনার চোখে পড়বে অপরূপ সৌন্দর্যের কিছু স্থাপনা, যার মধ্যে রয়েছে জলপরী এবং বিভিন্ন ধরনের রঙিন পাথর। এই পার্কে যদি আপনারা বাইরের রাস্তায় আসতে চান তাহলে ঢাকা থেকে ময়মনসিংহ রুটে আপনারা আসতে পারবেন এবং প্রথমে আসতে হবে আপনাদের ভরাডোবা। এই ভরাডোবা থেকে তারপর আপনি সিএনজি বা অটো নিয়ে আপনারা এই আলাদিন পার্কে পৌঁছাতে পারবেন। এছাড়াও যদি আপনারা ট্রেন যোগে আসতে চান তাহলে ঢাকা কমলাপুর থেকে আন্তনগর ট্রেনে আপনারা চলে আসতে পারেন ময়মনসিংহ। ময়মনসিংহ থেকে সিএনজি বা অটো নিয়ে আপনারা এই আলাদিন পার্কে আসতে পারবেন। জলপরি এবং রঙিন পাথর দেখার সাথে সাথে আপনারা প্রবেশ করতে পারবেন একটি গুহায়। গুহার মধ্যে দিয়ে প্রবেশের মাধ্যমে আপনারা পার্কে প্রবেশ করতে পারবেন। আর এই পার্কে রয়েছে অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
এখানে দেখা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাচ্চাদের একটি চকরি খেলা, আর এখানে বাচ্চারা রাইড করতে পারবে, খেলাধুলা করতে পারবে। আর পিছনে ফুল প্লেসটি খুবই সুন্দর একটি প্লেস। দুইটি ঈগলের স্ট্যাচু দেখতে পাচ্ছিলাম, আর খুব একটা বেশি কিছু যে দেখা যাচ্ছে সেরকম না। দর্শক, এখানে ফুল পরি দেখা মিললো আমাদের, দেখা যাচ্ছে পরির খুব সুন্দর এবং মায়াবী দেখা যাচ্ছে। চলুন সামনের দিকে দেখাই আপনাদেরকে। যাই হোক, পরিগুলো দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে।
আর এটি হচ্ছে পার্কের মূল আকর্ষণ।
আর এখানে দেখতে পাচ্ছেন ওই যে যারা আমাদের সাথে আসছে তারা ছবি তুলছে বাচ্চাদেরকে নিয়ে। আর এটি, এটি হচ্ছে ওয়াটার পার্কের একটি অংশ, কিন্তু এখানে পানি নাই এখন। পার্কটিতে প্রায় দশটি বিভিন্ন ধরনের রাইড রয়েছে। প্রকৃতি ভূস্বর্গিক স্থান এবং মনোরম পরিবেশে এক আবদ্ধ এই ওয়াটার পার্ক।
দর্শক, আমি এখন এই রাইডে উঠবো। আর আমরা যেহেতু একসাথে আসছি তাই আমাদের আলাদা কোনো টিকিট কাটতে হয় নাই। এছাড়া আপনি একা আসলে আলাদা আপনাদের সার্ভিস চার্জ দিতে হবে। তো চলুন একটি সিট চয়েস করি। ও কত আনন্দ আকাশে বাতাসে। ও হা ওহো, এই শেষ আমাদের রাইড শেষ।